আসসালামু আলাইকুম। গত 3 দিন পূর্বে আমি আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করেছিলাম বা একটা অফার শেয়ার করেছিলাম। বলেছিলাম যে অফারটার মধ্যে হচ্ছে একটা ভিডিও ওয়াচ করতে হবে এবং এই ভিডিওটা ওয়াচ করার পর তারা এখানে বিটগেটের একটা অ্যাড্রেস আপনি হচ্ছে এনে জাস্ট এখান থেকে উইথড্র করলে মানে 2 মিনিট বা 1 মিনিটের কাজ ছিল আর কি, আপনারা জাস্ট 1 মিনিটেই এই কাজটা করতে পারছেন। এবং যারা যারা এই অফারটা কমপ্লিট করেছেন প্রত্যেকেই কিন্তু এখান থেকে 5 থেকে আপনার $15 মতো বা আরও বেশি কিন্তু পেমেন্ট পাবেন। আমি সেটা একদম ভিডিওতে প্রুফ দেখাই দিব। তো আপনারা অনেকেই এখানে কমেন্টস করেছেন, অনেকেই করেছে এবং অনেকেই করতে পারে নাই, কারণ অফারটা হচ্ছে আপনার, আমি বলেছি যে ফ্রি অফারগুলো হচ্ছে আপনার সর্বোচ্চ হচ্ছে 2 থেকে 3 ঘন্টার মতো থাকে। তো আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা অ্যাক্টিভ আছে বা সবসময় আমাদের টেলিগ্রাম পোস্টটা দেওয়ার সাথে সাথেই হচ্ছে ভিডিওটা দেখে বা পোস্টগুলো দেখে, তারাই মূলত এই অফারগুলোতে পার্টিসিপেট করে। এবং চলুন আমরা দেখে নিই কীভাবে এই টোকেনটা আপনারা পেয়েছেন কিনা চেক করবেন এবং আপনাদের বিটগেটে বা আপনি যেই এক্সচেঞ্জের মধ্যে উইথড্র দিচ্ছেন, বিটগেট, gate.io অথবা এখানে কুকয়েনে 3টা অপশন ছিল। তো আমি বিটগেটে দিয়েছিলাম এবং বিটগেটে কিন্তু আমি এখান থেকে একটা বোনাসও পাইছি। তো এটার রেট কত সব কিছু কিন্তু ভিডিওটির মধ্যে বলে দিব। দেখেন আমি স্পটে যদি অ্যাসেটে গিয়ে জাস্ট স্পটে যাবো, যাওয়ার পর এখানে একটা সার্চ অপশন আছে, এখানে আপনি জাস্ট হচ্ছে লিখবেন হচ্ছে আপনার TREAT, just এটা লিখলেই দেখবেন যে আপনার ট্রিট টোকেনটা আপনি পেয়ে যাবেন। তো আপনারা এখানে 250টা আপনি পাবেন। আর যারা যারা বিটগেটে উইথড্র দিচ্ছে তারা কিন্তু একটা বোনাস এখানে পাবেন। 1500-র মতো আমার হয়ে গেছে, আমি কিন্তু এখান থেকে বিটগেট থেকে একটা বোনাস পাইছি। তো আপনারা পাইছেন কিনা আমি জানি না। দেখেন প্রথমে আমাকে 250টা দিছিল অ্যাড্রপ, এই দেখেন অ্যাড্রপ রিওয়ার্ড ওই যে ওয়েবসাইটটা থেকে, আর অ্যাড্রপ আদার বোনাস দিছে, এটা হচ্ছে মূলত আমাদের হচ্ছে বিটগেট থেকে যারা যারা এখানে ডিপোজিট করছে তাদেরকে একটা বোনাস দিছে 1250 করে আর কি। তো এই টোকেনটার দাম কেমন আমরা একটু জেনে নিই। দেখেন এটা লিস্টেড হবে মনে হয় আজকে বা কালকের মধ্যে লিস্টেড হয়ে যাবে। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিব। দেখেন এখানে মনে হয় 2 দিন আছে, 2 দিন পরে লিস্টেড হবে। তো এখানে হচ্ছে 1500 টোকেন আমার কাছে আছে। 1500 টোকেনের বর্তমান দাম দেখেন তারা এখানে ইস্যুকৃত যে দামটা আছে 2 সেন্ট করে বর্তমান চলতেছে। তো আমি কিন্তু এখান থেকে প্রায় $30 মতো পাইছি। তো আপনারা যারা যারা এখানে পার্টিসিপেট করছেন প্রত্যেকেই কিন্তু এখান থেকে $30 বা $25 করে পেমেন্ট পাবেন। এবং আপনারা আপনাদের ওয়ালেটটা চেক করেন যারা যারা পার্টিসিপেট করতে পারছেন, কারণ আমি বলছি যে আপনারা এই ফ্রি অফারগুলোকে মিস করবেন না। অনেকে হয়তো করতে পারছে, অনেকে করতে পারে না। দেখেন এখানে কিন্তু টাইম শেষ হয়ে গেছিলো, কারণ এই অফারগুলো লিমিটেড টাইমে থাকে, অনেক মানুষ জয়েন হয়, যার কারণে যারা এখানে প্রথমেই ঢুকতে পারবে, যখন যারা এখানে প্রথমেই এখানে উইথড্র করতে পারবে তারাই শুধুমাত্র এখানে পার্টিসিপেট করতে পারবে। তো আলহামদুলিল্লাহ আমি কিন্তু এখানে লিস্টেড হওয়ার পর জানতে পারবো এখানে এমন হতে পারে $50 হতে পারে এই 1500 টোকেনের দাম, $100 হতে পারে অথবা $10 হতে পারে, কিন্তু আশা করা যায় এখানে $30 মতো হবে, কারণ এখানে তার একটা রেট দিয়ে দিচ্ছে, এই রেটে হচ্ছে লিস্টেড হবে। তো $30 হলেও আলহামদুলিল্লাহ খারাপ না, জাস্ট হচ্ছে 2 মিনিটের একটা কাজ ছিল। তো যারা যারা 5টা 10টা অ্যাকাউন্টে আপনারা উইথড্র করছেন, আমি কিন্তু বলেছিলাম যে আপনারা মাল্টিপল করেন, এখানে যতগুলো অ্যাকাউন্ট আছে বলে দিছিলাম যে ফ্রি অফার প্রত্যেক যতগুলো অ্যাকাউন্টে পারেন করে নেবেন, কেউ মিস করবেন না। তো প্রত্যেক কিন্তু এখান থেকে আপনার $100-200 মতো কিন্তু প্রতিটা অ্যাকাউন্টে পাবে। তো এই ছিল ভিডিওটি। আর আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটি অবশ্যই পিন করে রাখবেন, সবার উপরে রাখবেন। এখানে পিন অপশন আছে, দেখতে পাচ্ছেন আমারটা পিন করা। তো এখানে আপনি পিন লেখা থাকবে, এখানে পিন করে দিবেন, সবার উপরে থাকবে। আপনি আমার যত আপডেটগুলো আছে সবার আগে আপনারা এখানে জয়েন হওয়ার চেষ্টা করবেন। দেখেন প্রতিদিনই কিন্তু ভালো ভালো অফারগুলো আমি শেয়ার করি, যেগুলো আপনারা 100% পেমেন্ট পাবেন, সেই অফারগুলোই মূলত আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। এই ছিল ভিডিওটি, ধন্যবাদ। আর আমাদের ইউটিউব চ্যানেলটাও আপনারা অ্যাক্টিভ থাকবেন, কারণ ভিডিওগুলো দুইটাতেই দিয়ে থাকি আর কি। ধন্যবাদ।